হাঁটছি, উদ্দেশ্য একটা কাপড়ের দোকান, নিজের জন্য না, ছোট বোনটার জন্য। কালকে রাতে ফোন করে বলল, ভাইয়া এইবার ঈদে বাড়ি আসবি না? না রে বোন, তোর কিছু লাগবে? ভাইয়া জানিস, পাশের বাড়ির মাহিরা একটা জামা নিয়েছে, আমাকে একটা কিনে দিবি? বলেই জামার বিবরণটা দিল। মনে হলো তিনের কম হবে না। শহরে থাকি, গ্রামে মা আর বোনটা থাকে। বাবা যখন মারা যায় তখন আমার বয়সটা সবে 10 পেরিয়ে, আর বোনটার বয়স 3। মানুষের বাসায় কাজ করে লেখাপড়াটা শেখালো মা। চাকরির খোঁজে শহরে, কিন্তু মামা আর খালু নেই, তাই ভাগ্যে হলো না চাকরি। বাধ্য হয়ে টিউশনি, তাতে যাই পাই বেশিরভাগটাই বাড়িতে পাঠাই। ছোট বোনটা লেখাপড়া করছে, এইবার এসএসসি দেবে। কোনোদিন কিছু চাইনি আমার থেকে, গতকাল রাতেই প্রথম চেয়েছে। দোকানে যেতেই অনেক ভিড়, এই সময় ভিড়টা হওয়াই স্বাভাবিক। খুব কষ্ট করে ঠেলে ঢুকলাম ভেতরে। বোনের বর্ণনা দেওয়া জামাটা চাইলাম, প্রাইস 2000-এর বেশি। পকেটে জামা কেনার টাকাটা হবে, কিন্তু পুরো মাস উপোস। কোনো কথা না ভেবেই কিনে ফেললাম, পাঠিয়ে দিলাম গ্রামে। জামাটা পাওয়ার পর খুব খুশি হয়েছে পাগলিটা। শুয়ে আছি মেসে, মেসের বড় ভাই এসে বলল মাসের মেস ভাড়াটা দিতে। পকেটে মাত্র 500 টাকা পড়ে আছে, এতেই পুরো মাসটা চলতে হবে। জানি আমি পারবো, মেসে মিলের খরচ লাগে না, কারণ আমি বাইরে খাই, এতে কিছু টাকা বেঁচে যায়। সকালে 5 টাকার বিস্কুট খেলেই চলে এক দুপুর। দুপুরে রাস্তার ফুটপাত থেকে ভাত কিনে খেলেই চলে যায়। রাতে খেলে খেলাম, না খেলে না খেলাম, পানি তো আছেই। ইদানিং ফুটপাতেও দামটা বেড়েছে, এক প্লেটের জায়গায় আধা হলেই চলে। শার্টের হাতাটা একটু ছিঁড়ে গেছে, সেলাই করলে চলবে আরও কিছুদিন। ঈদের মার্কেট বলতে কিছু নেই। ঈদের বাড়ি না যাওয়ার উদ্দেশ্য হলো অধিক ভাড়া। আগেই যেতে চেয়েছিলাম, কিন্তু টিউশনের টাকাটা না পাওয়াতে যাওয়া আর হলো না। ভেবেছিলাম তবুও যাব। টিকিট কাউন্টারে গিয়ে ঘুরে আসতে হলো। নীলু অবশ্য গ্রামের বাড়ি চলে গেছে, ও জানে আমিও গ্রামে যাব, কিন্তু আমার আর যাওয়া হলো না। ভাবছি বসে বসে ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম 9টা পার, 10:30টায় মেসের গেট বন্ধ করে দেবে। পেটটা একটু চিনচিন করছে, খালি পেটে পানি খাওয়ার ফলেই হয়তো। মোবাইল বেজে উঠল। হ্যালো, কই তুমি? গ্রামে। কেন? নীলু ফোন দিয়েছে, তাই মিথ্যেটা বললাম, কারণ ও যদি জানতো আমার কাছে টাকা নেই, ও নিজেই দিতে চাইতো। নেওয়া হলো না, বিবেকে বাঁধল। বড়লোকের মেয়ে, টাকার কমতি নেই, ওখান থেকে কিছু আমি নিলেও কিছু যায় আসে না নীলুর। তবে বিবেকে বাঁধে খুব। এখন যদি বলি টাকার কারণে গ্রামে যায়নি, তাহলে শহরে চলে আসবে, এটা আমি চাই না। এমনিতেই ওর কাছ থেকে যা পেয়েছি এটাই অনেক। বড্ড বেশি ভালোবাসে মেয়েটা। খেয়েছো?
হ্যাঁ, খেয়ে একটু গ্রামের পুকুরের পাশে বসলাম। তুমি কি করছো? কিছু না, ভালো লাগছে না। আমি তোমার গ্রামে যাব? আরে না না, কেন? ও তুমি বুঝবে না। বুঝিয়ে বলো। পরে বলবো, এখন বাই, কালকে কথা হবে। বাড়ির বাইরে থাকলে সমস্যা হবে, এটা গ্রাম। ফোনটা কেটে দিলাম। ওকে একবার আমাদের বাড়িতে নিয়ে গিয়েছিলাম। মাটির বাসা, সে কি পাগলামি, ছোট বাচ্চার মতো। না, এখন মেসে যেতে হবে, না হলে রাস্তায় থাকতে হবে। রুমে যেতেই আবিদ ভাই ডাক দিল, নীল শোনো। বলেন ভাই। এই মাসে টাকাটাও বাকি। কোনো কথা না বলে মাথা নিচু করে আছি। এইভাবে আর কতদিন? যদি মনে করো চলে যেতে পারো, টাকা মাপ পাবে অর্ধেক। সরাসরি না বললেও ইঙ্গিত দিয়ে বুঝিয়ে দিল তার মনের কথা। কোনো কথা না বলেই রুমে চলে আসলাম। সকালে নীলু ফোন দিল, তাড়াতাড়ি সব কিছু নিয়ে মেস থেকে বের হও, আমি বাইরে আছি। মানে? আগে আসো, বলেই ফোনটা কেটে দিল। দৌড়ে বাইরে গেলাম। নীলু বাইরে দাঁড়িয়ে আছে রিকশা নিয়ে। আমাকে দেখেই বলল, কি হলো, কানে কথা যায়নি কি বললাম? কিন্তু তুই যাবি নাকি ঘাড়? কথাটা পুরো শেষ করতে দিলাম না। রেগে গেলে এমন করেই বলে নীলু। মেয়েটা যে কেন এত বেশি ভালোবাসে বুঝি না। জিনিস বলতে বেশি কিছু না, কাপড় চোপড় ছাড়া কিছুই নেই। আমাকে দেখেই নীলু রাগে ফুলছে। জানি আমার অপরাধ দুটো, এক আমি মিথ্যে বলেছি, দুই টাকার দরকার মেস থেকে চলে যেতে বলেছে, সেটা ওকে বলিনি। বলতে বিবেকে বাধে, কি করব। তুই নাকি গ্রামে, তো এখানে কেন? নীলুর প্রশ্নের উত্তর না দিয়ে বসে আছে রিকশায়। উত্তর নেই আমার কাছে। দেখলাম আমার কাঁধে মাথা রেখে অন্যদিকে তাকিয়ে আছে। কালকে সোহানকে ফোন দিয়ে জানতে পারলাম তুমি গ্রামে যাওনি আর তোমার মেসে সমস্যা হয়েছে। আমাকে কেন বলনি বলো? কি বলতাম? এখন আমি যা বলবো তাই করবে। রিকশাটা বড় একটা বাসার নিচে থামলো। বাসাটা তো নীলুদের না, তাহলে? ভেতরে নিয়ে চলো। চাবি খুলে বলল, এই বাসাতে থাকবে আর মাসে মাসে ভাড়া দেবে, রান্না আমিই করে দিয়ে যাব। কিন্তু প্রতি মাসে ভাড়া দেবে, এতে সমস্যা কি? গ্রামে টাকা পাঠাতে হয় তো। হ্যাঁ, কত টাকা পাঠাও? ৫,০০০ টাকা। এইবার থেকে ১০,০০০ পাঠাবে। মানেটা কি? হ্যাঁ, বাসা ভাড়া ৪,০০০ টাকা। নীলু, তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। যখন শুনি তুমি সকালে ৫ টাকা দিয়ে এক দুপুর কাটিয়ে দাও, দুপুরে এক প্লেট ভাতের বদলে আধা প্লেট খাও আর রাতে পানি। দেখো নীলু, যার যেটা সামর্থ্য সে তো সেটাই করবে, তাই না? না, তুমি করবে না, বলেই একটা কাগজ দিল হাতে। এটা কি নীলু? কাল থেকে তোমার জয়েন্ট, ঠিকানা মতো চলে যেও। মাসে ২২,০০০ দেবে, বাসায় ১০,০০০ দেবে আর বাসা ভাড়া ৪,০০০।
6,000 দিয়ে সারা মাস চলবে, আর বাকি 2 দিয়ে ছুটির দিনে আমাকে নিয়ে ঘুরতে বের হবে আর লাল চুড়ি কিনে দেবে প্রতিবার ঘুরতে গেলে, আর আমি তোমার কাঁধে মাথা রেখে বসবো। কি চলবে? কিন্তু তোকে মেরেই ফেলবো এই চাকরি না করলে, বলেই আমার বুকে মুখ লুকালো। আচ্ছা নীল, আমাকে তোমার বুকে মাথা রেখে ঘুমোতে দেবে না? করো না বাবু চাকরিটা, তোমার জন্য না হলেও তোমার মা আর বোনের জন্য, আমার জন্য করো। সব ছেড়ে তোমার কাছে চলে আসব। দুবেলা দুমুঠো খেতে দিতে পারবে না? ছোট করে উত্তর দিলাম, পারবো, না পারলেও পারতে হবে। ওর এই হাসিটাতে আমাকে পাগল করে। জানি না কি মায়া আছে তাতে, জানতে চাই না আমি, শুধু মুগ্ধ হয়ে দেখতে চাই ওই হাসিটা। গল্পের সমাপ্তি এখানেই, আবার দেখা হবে পরবর্তী আরেকটি গল্পের সাথে। বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।